আজকে সকাল সকালই 10টা টিপ হয়ে গেছে অলরেডি, 10টা টিপ ভরতেছে। দেখেন এই যে গাড়ি, তিনটা গাড়ি লাগাইছি একসাথে। ওই যে ওটা দেখতে পাচ্ছেন, এটা হলো নাম্বার স্টেক। আজকের ইট হলো 100 100, ঠিক আছে, 100 100 টেম্পার আছে, 100 100 শেপ সাইজ, কয়লার ভরা ইট। দেখেন ইটের কত টেম্পার, আর ইটের শেপ সাইজ দেখে বোঝা যায় সাদার মাঝে লাল টকটকা ইট। দেখেন ইটের কত সাউন্ড, অরিজিনাল সাউন্ড ইটের, অরিজিনাল সাউন্ড ইটের। দেখেন ইটের কত টেম্পার, দেখছেন ইটের সাউন্ড, ইটের সাউন্ড 100 100 আছে। ওই গাড়িটাও বড় হবে। একসাথে চারটা গাড়ি ভরছি, একটা উঠে গেছে গা, এই আর তিনটা একসাথে বড় হইতেছে। এই যে এটা বড় হইতেছে, এটাও বড় হইতেছে। সবগুলো যাইতেছে টাঙ্গাইল, সখীপুর, এদিকে আমাদের টাঙ্গাইল ডিস্ট্রিক্টের মধ্যে। ছোট গাড়ি তো, ওগুলোতে 2000, আর এটা হলো 4000 গাড়ি, এটা হলো 4000 গাড়ি। এটা 2 নং বড় হইতেছে, দেখতে পাচ্ছেন, ওই যে এটা 2 নং বড় হইতেছে। দর্শক এদিকে এটা 2 নং, আর এটা বড় হইতেছে পিকেট, এটা হচ্ছে পিকেট, এটা যাইতেছে টাঙ্গাইলে, পিকেট যাইতেছে। দেখেন পিকেটও 100 100 পিকেট, পিকেটের high temper, high temper no, দুইটা এটা বাড়ি দাও সেদিকে দেখে, এই দেখো 100 100 পিকেট, 100 100 পিকেট। এই গাড়িতে লোড হইতেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই লোড ভিতরের অবস্থা, ভিতরের অবস্থা দেখেন, প্রচুর ইট বাইর করতেছে। এটা গোলার ইট, দেখেন একসাথে কতগুলো ইট নিতে পারে। ওরে বাবা, দেখেন 1 2 3 4 5 6 7 8 16, 16 দুগুণে 32, পরে 40টার মতো ইট নিচে। দেখেন এদিকে লোড হইতেছে, দেখেন ওই যে ওই পাশে লোড হইতেছে, ওই যে ওগুলাতে লোড দেওয়া হয়েছে, এইভাবে লোড দেয় কাঁচা ইট, ওগুলো পুরানো হবে। আর এই পাশ দিয়ে বাইর করতেছে দেখেন। এটা হাই টেম্পার, কালার গেন্টিং ঠিক আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। দেখেন দবদবে। আজকে এটার বাজার দাম হইতেছে অনেক কম রেটে ইট দেওয়া হইতেছে, তার জন্য এটার চাহিদা অনেক বেশি। আর এটার সাইজও ভালো, এটার কোয়ালিটিও ভালো আছে, চাইলে অবশ্যই নিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে নিতে চান তাদেরও ইট দেওয়া হবে আমাদের ভাটা থেকে, সমস্যা নাই, মানে ঢাকা বা ঢাকার বাইরেও ইট দেওয়া হবে, চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। প্রচুর ইট আছে, ইটের হাই টেম্পার আছে, 1 নং ইট বেশি হয় আমাদের, চাইলে অবশ্যই নিতে পারবেন, যোগাযোগ করেন। আর এই ইটের সাইজও ভালো আছে। আজকে হলো 1 নং ইটের দাম হইতেছে 9 টাকা পিস, 2 নং ইটের দাম হইতেছে 7 টাকা 50 পয়সা, এবং পিকেট ইটের দামও 9 টাকা পিস। দেখেন ইটের সেপ সাইজ কাকে বলে, পর্যাপ্ত ইট আছে। আমাদের লোকেশন হইতেছে ধলাপাড়া, সোহান ব্রিক্স, ঘাটাইল টাঙ্গাইল, ঘাটাইল টাঙ্গাইলের ইট এটা চাইলে অবশ্যই নিতে পারবেন। দেখেন ইটের কত shape size, temper, high temper ইটের। দেখেন ইটের সাইজ কাকে বলে, দেখেন ইটের কোয়ালিটি।
ইটের সাইজ অরিজিনাল সাইজ। এই যে দেখেন ব্যাক সাইড দেখেন, সম্পূর্ণ অরিজিনাল পিকেট এবং ফার্স্ট ক্লাস। চাইলে নিতে পারবেন। যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। পর্যাপ্ত ইট আছে, ইটের কোয়ালিটিও ভালো। দেখেন সব ইট এবারে আওলা চালের মতো টনটনা, ইটের কোনো ঝামেলা নাই। দেখছেন ইটের সাউন্ড, এটার কোনো ঝামেলা নাই। চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।